গতকাল রাতেও যখন এই মানুষটার সাথে অঝরে কান্না করতেছিলাম আর কথা বলতেছিলাম, সেই কথা বলার মাঝখান থেকে আমি ফোনটা কেটে দিয়েছিলাম। কারণ আমি আর নিজেকে সামলাতে পারতেছিলাম না যে ওর সাথে কল করে কান্না করবে, এটা আমি আর পারতেছিলাম না। তাই জন্য আমি ফোনটা কেটে দিয়েছিলাম, ভেবেছিলাম একা একা থাকবো। কিন্তু এই মানুষটা ফোনটা কাটার পরপরই হচ্ছে আমাকে আবার কল ব্যাক করছে, আমাকে কথা বলার জন্য, আমার সাথে আমাকে সময় দেওয়ার জন্য, আমাকে বোঝানোর জন্য। এই মানুষটা আমি জানি না কি করে বুঝে যে কখন ওর সাপোর্টটা আমার দরকার হয়। আমার কাছে আমার মা বাবার পরে এই মানুষটাই একমাত্র ব্যক্তি যে অন্তত আমার চোখের জলের মূল্যটা বুঝে, আমার মনটাকে বুঝে বা বোঝার চেষ্টা করে। ও সবসময় এটা ভাবে যে শ্রাবণী কী করলে খুশি থাকতে পারে, শ্রাবণীর জন্য কোনটা ভালো হয় কোনটা খারাপ হয়। এখন অবধি এমন কোনো পরামর্শ এই মানুষটা আমাকে কখনো দেয়নি যেটাতে আমার খারাপ হতে পারে। আর এই মানুষটার সাথে আমি নির্দ্বিধায় সব কিছু বলতে পারি, আমার সমস্ত কষ্ট এই মানুষটার কাছে আমি জমা রাখতে পারি। এই মানুষটা আমার লাইফে না থাকলে হয়তো বা আমি বন্ধুত্ব কী জিনিস সেটাও বুঝতাম না। এই মানুষটা আমাকে শিখাইছে বন্ধুত্ব কী, ভালোবাসা বলতে কি। ভালোবাসা আর বন্ধুত্ব দুটো বলতেই আমি এই মানুষটাকেই বুঝি। ও না থাকলে হয়তো বা আমি অনেক ভেঙে যেতাম। এই মানুষটা কখনো আমাকে ভুল বোঝেনি, কখনো ছেড়ে যায়নি বা যাওয়ার কথা বলেনি। আমাদের বন্ধুত্ব আজকে একদিন বা দুদিনের নয় বা এক বা দু বছরের নয়, আজ নটা বছর ধরে আমরা একসাথে পথ চলতেছি। আর এই ন বছরের ভিতরে যতবার আমার খারাপ লাগছে, কষ্ট লাগছে, খারাপ মুহূর্ত আমার জীবনে এসছে, ততবারই হচ্ছে এই মানুষটার সাপোর্ট আমি পেয়েছি, ততবারই ও আমাকে ভালোবাসা দিয়ে বোঝাইছে, ততবারই আমাকে ভেঙে পড়া থেকে আটকেছে। যতবারই নিজেকে আমি ভেঙে চুরে শেষ করে দিতে গেছি, ও ততবারই আমাকে সামলাইছে। আমি চিরকৃতজ্ঞ থাকবো এই মানুষটার কাছে। এই মানুষটা না থাকলে আমার লাইফে হাসি খুশি বলতে অনেক জিনিসই থাকতো না। নিজের জীবনের প্রতিটা খারাপ সিচুয়েশনের সময় যে মানুষটা সাপোর্ট দেয়, ওই মানুষটার প্রতি যে কী পরিমাণ ভালোবাসা জন্মায় সেটা আর বলার বাকি থাকে না। আর এই মানুষটা হচ্ছে আমার জীবনের সেই মানুষ যে আমার কষ্টের মাঝখানে হাসি খুশি নিয়ে আসে, যে আমাকে সবসময় এত বেশি ভালোবাসা দেয়, এত বেশি সাপোর্ট দেয়, যেটা আমি মা বাবার পরে শুধুমাত্র এই মানুষটার কাছ থেকেই পেয়েছি। সবাই এই মানুষটার জন্য আশীর্বাদ করবেন আপনারা, যেন এই মানুষটাও সবসময় হাসি খুশি থাকতে পারে আর আমিও যেন সবসময় ওর পাশে এভাবে থাকতে পারি। কখনো চাই না যে আমাদের এই ফ্রেন্ডশিপ নষ্ট হোক, এই সম্পর্ক নষ্ট হোক। একটা সম্পর্ক গড়ে তোলা মোটেই সহজ কাজ নয়, খুবই তিল তিল করে যত্ন সহকারে একটা সম্পর্ক গড়ে তুলতে হয়। তাই আমি বলবো যে সবসময় সবাই আমাদের জন্য আশীর্বাদ করবেন, যেন আমরা দুজনে এভাবে একসঙ্গে থাকতে পারি, বাঁচতে পারি। আর এই ফ্রেন্ডশিপের ভিতরে যেন কখনো কোনো ভুল বোঝাবুঝি না হয়, আর আমরা যেন দুজন দুজনকে সবসময় এভাবে সাপোর্ট দিতে পারি।